এই কালোটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 1,20,000।
1,20,000। আর ওই যে রেটটা, এই রেট 1,60,000।
এটা 1,60,000।
1 লাখ। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে তাহেরপুর ছাগলের হাট আর কি। তো হাট বসে প্রতি শুক্রবার, ঈদের আগের হাট। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই হাট আর কি, বিশাল হাট, মানে সারাদিনও ঘুরে শেষ করা যাবে না। এই যে ছাগলগুলো কত কত? 34,000 এদের দর্শক। আর এই পাশেরটা চাচা কত চাচ্ছেন? 35,000। আর ওটা 34,000। শাইন ভাইয়ের এগুলো নাকি?
আমার এলে ছোট ছোট ভাই,
কত করে চাচ্ছেন কোনটা?
ওটা 28,000, 17,000।
আর এটা 17, 28,000। বিক্রি হয়নি। কত চাচ্ছেন? চারিদিকে শুধু খাসি, মানুষের ছাগলের চেয়ে মানুষই বেশি। বিশাল হাট। কত করে দাম চাচ্ছেন চাচা এটার? কয় হাজার চাচ্ছেন? হ্যাঁ, 35,000। কত দাম, কত চাচ্ছেন? দাম বলিচ্ছে কত? হ্যাঁ, এটা নিয়ে এলেন ভাই। এই যে এই পাশে খাসি, চারিদিকে বিশাল হাট, হাজার হাজার মানুষ। এই যে দেখেন, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট আর কি। এটা বিশাল দেহ এর। ভাই এটার দাম কত চাচ্ছেন এটার? হ্যাঁ, 75,000। Big size. চাচা কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 35 বাবা।
35,000। যেটা আরো সুন্দর, 35,000। আর এটার 75,000। কত দাম চাচ্ছেন ভাই এটার? কত দাম চাচ্ছেন? 30,000। হ্যাঁ, এটার ভাই কত দাম, কত দাম চাচ্ছেন? 37,000। ওটা তো
40,000।
সুন্দর খাসিটা।
ও খাসির ওনার কে আপনি? এই ব্ল্যাকটারের দাম কত? এই কালোটার দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 1,20,000।
1,20,000। আর ওই যে রেটটা, এই রেট 1,60,000।
এটা 1,60,000। হ্যাঁ 60।
1 লাখ 1,60,000। দর্শক, এই হাটের মধ্যে মনে হয় সেরা এটা, তিনটাই
সেরা, রাজশাহী জেলার মধ্যে সেরা।
রাজশাহী জেলার মধ্যে সেরা।
রাজশাহী জেলার মধ্যে সেরা।
আচ্ছা আচ্ছা
গোটা রাজশাহী ঘুরে এই দুটো পাচ্ছে।
আচ্ছা, এই ঢিস মারবে। কত দাম চাচ্ছেন? 70,000 না? সুন্দর খাসিটা, অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন? হ্যাঁ,
দাম চাচ্ছেন কত? দাঁতিছে?
দুই দাঁত,
দাম চাচ্ছেন? দেওয়া লাগবে কত? 24,000 দিলে হয় না?
24,000 দাম হচ্ছে।
বেচা বিক্রি
30,000। কত যাচ্ছে? 35,000। হাট বিশাল হাট।
40 দাও,
এত টাকা চাচ্ছেন?
বেডি বাদ দেখো,
হ্যাঁ,
চাচা ভালো আছেন?
বেডি বাদ ভালো আছে বলেই তো এই পর্যন্ত। দেখো দেখে বাড়ির জিনিস।
ওটা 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 উপরকার ওটা কত হলো? কয় টাকা হলো দাম?
আবার কি বাড়া দেবে?
কত কত বলেছে?
কত হলো?
দাম দর হচ্ছে
27।
27,000-এ হয়ে গেল, 27,000-এ হয়ে গেল।
হেভি খাসি
লিল হচ্ছে আমার রাজ্জাক ভাই।
ভাই, খারাপ আছে।
বিশাল হাট, এটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট। তো আমি সারাদিন যদি ভিডিও করি আসলে ভিডিও শেষ হবে না। তো আমি আজকের ভিডিও এ পর্যন্ত। আর গরুর ভিডিও আসছে কিছুক্ষণ পরে থাকবে। তো এই যে হাটটা আমি একবার দেখাইনি, বিশাল। ওই পাশে আরো আছে আর কি।
এটা আমার ভালো লাগলো, এটা হলো।